রাফান রাহাত লাইফস্টাইল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি কলকাতায় যাওয়ার জন্য কিছু কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শপিং করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার চলুন যাবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান কিছু কেনা হয়েছে সঙ্গে এই যে একটা ব্যাগ আছে প্রথমে দেখায় ব্যাগের মধ্যে আরো একটা ব্যাগ মানে কি ব্যাগে কি ছানা পেয়েছে ক্লিপ কেনা হয়েছে এর মধ্যে অনেকগুলো ক্লিপ আছে তো এটা আর খুলে দেখাচ্ছি না আপনাদের আর কি আছে

একটু লাইট কালার এর উপরে আছে এটাও লাইট কালার এর উপরে আছে এটা হচ্ছে জিন্স প্যান্ট নিয়ে যা কেনা হয়েছে তো আজকে যা যা শপিং করা হয়েছে সব কিছু রাফানের আব্বুজি ছিল মানে রাফান রাহাত আব্বুজি। দুই ছেলের আব্বুজি তাই না রাফান বাবু এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু কিছু না জিনিস তো এগুলো প্রয়োজনীয় জিনিস ছিল এটা ছিল রান্নার তেল এটা ছিল চিনি

দেখুন এটা হচ্ছে কাগজের বক্সে খেজুরের প্যাকেট আরো কিছু কিছু জিনিস আছে বাচ্চাদের জন্য চকলেট আর বাদাম সাপা এটা আমার বাবুর জন্য কিছু কিছু শপিং আছে দেখুন দুইটা সাবান আনা হয়েছে সানসিল্ক শ্যাম্পু না এটা কন্ডিশনার আনা হয়েছে সানসিল্ক কন্ডিশনার এটা হচ্ছে সানসিল্ক শ্যাম্পু আরো এক প্যাকেট চিনি আনা হয়েছে ব্রাশ আনা হয়েছে কয় পিস আছে এখানে ব্রাশ ছয় পিস আর এই যে দেখুন তেল আনা হয়েছে ঠান্ডা তেল এটা আমার শাশুড়ি মায়ের জন্য তেল আর সাবানটা আমার শাশুড়ি মায়ের জন্য আর এই যে পারফিউম আনা হয়েছে আর এটা আর আর আছে আছে নাকি ফেয়ার আমাদের দর্শক বন্ধুরা যেগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলো কেনাকাটা করা হয়েছে তার মধ্যে চিনি তেল এগুলো এখানে ইউজ করা হবে যতদিন এখানে আছি রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে